আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে আপনাদের সঙ্গে চলে আসলাম। আর আজকে একটা সম্পূর্ণ ভিন্ন বা বছরের শুরুতে আমার যে সকল চাষি রুট লেভেলে কাজ করতেছেন বা রুট লেভেলে আমরা যারা মাছ চাষের সঙ্গে জড়িত সবার জন্য সুখবর আছে এবং সকল মাছ চাষির জন্য সুখবর আছে, যারা সাদা মাছ করেন, যারা ক্যাটফিশ করেন, যারা তেলাপিয়া পাঙ্গাস করেন, সবার জন্য। এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ দিয়ে আপনাদের এই প্রোগ্রামটা দেখেন, আপনাদের সবারই উপকারে আসবে ইনশাআল্লাহ। আর বিগত বছরগুলোতেও আমরা দেশপ্রেম এগ্রো ফার্ম আপনাদের বিশ্বাসের জায়গাটাকে ঠিক রেখে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। বিগত বছরগুলো যারা আমাদের সঙ্গে জড়িত আছেন তাদের রেজাল্ট খুবই ভালো। তো এবছরে যেটা করছি আমরা বছরের শুরুর দিকেই আমরা যেটা অফার নিয়ে আসছি সেটা হলো যে আমরা আমাদের মাছের যে সকল খাবার আছে, যেমন বাংলা মাছের খাবার, তেলাপিয়া পাঙ্গাসের খাবার এবং ক্যাটফিশের খাবার, প্রত্যেকটা খাবারের উপরে আমরা বছরের একদম শুরু থেকে অ্যাডভান্স অফার নিচ্ছি। বাংলা মাসের 38 টাকা আমরা খাবার ডেলিভারি দিচ্ছি। আর ক্যাটফিশ পাঙ্গাসের জন্য অর্থাৎ পাঙ্গাস তেলাপিয়ার জন্য আমরা 42 টাকা এবং ক্যাটফিশ যে সকল মাছ আছে সেই সকল মাছের জন্য 45 টাকা আমরা খাবারে অ্যাডভান্স গ্রহণ করতেছি একদম বছরের শুরু। তার কারণ হলো আমাদের মাছ চাষ এবং মাছ চাষের সিজন আর মাছ চাষের প্রোডাক্ট রেট দুইটা কিন্তু আমাদের কোনো সময়ে টাইম মেলে না, যার কারণে আমাদের যে সময় যখন আমরা যে সময় গরমের সিজনের সময় আমাদের মাছ যখন প্রচুর পরিমাণ চাহিদা, খাবারের চাহিদা হয়, তখন কিন্তু খাবারের রেট অনেক বৃদ্ধি পায়। এমনি তো খাবারের রেট বাজারে অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে, বা যেটা আমাদের মাছ চাষের ক্ষেত্রে আমরা চাষি একদম রুট লেভেলের চাষি খুব একটা ভালো অবস্থা নেই, সবাই জানেন। আপনি যদি বছরের শুরুর দিকেই দেশপ্রেম এগ্রো ফার্মের সঙ্গে আপনি যদি এগ্রিমেন্ট যদি করেন এরকম যে আমি সারা বছরে আপনার যে খাবারটা লাগবে আমি সেই খাবারটা নিব, এরকম কোনো আপনার ওইরকম এগ্রিমেন্টে যাওয়ার দরকার নেই। সেটা হলো যে এরকম আপনি যে কোনো মুহূর্তে আপনি আপনার সারা বছরের খাবারটার অ্যাডভান্সটা আপনি কিন্তু আপনার দেশপ্রেমের ফার্মের কাছ থেকে দিতে পারেন। এই 38 টাকায় আপনি ধরেন বাংলা মাছের খাবার নিচ্ছেন মাত্র 38 টাকায়। আপনি বাজারে যদি ভালো মানের একটা খাবার নিতে চান মিনিমাম 60 থেকে 65 টাকা নেবেন। আমি সেম একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, অর্থাৎ 65 টাকা মাইনাস আপনার হলো 38 টাকা, মাঝখানে আপনার সেভ হচ্ছে 27 টাকা। এখন আবার অনেক চাষি ভাই এমনও আছে যে বছরে কোটি টাকার উপরে খাবার লাগে, বছরে কোটি টাকার উপরে এরকম বাংলাদেশে অ্যাভেলেবেল চাষি আছে যার বছরে কোটি টাকা, কয়েক কোটি খাবার টাকা ব্যবহার করে, কিন্তু বছর শেষে দেখা যায় যে তারা এই খাবারটা কোনো একটা ডিলার বা কোনো একটা কোম্পানি থেকে সরাসরি নিছে, মাস শেষ বিক্রি করছে, বিক্রি করে সবগুলো টাকাই তারা নিয়ে চলে গেছে।
এইটা যেন না হয় সেই কারণে দেশপ্রেম এগ্রো ফার্ম যে কাজটা করছে, আপনি ধরেন আপনার 100 টন খাবার লাগে, আপনি যদি 100 টন খাবার দেশপ্রেম এগ্রো ফার্মের কাছ থেকে নেন, অর্থাৎ 38 টাকা, অর্থাৎ পার কেজিতে আপনার 27 টাকা সেভ হচ্ছে। 27 টাকা যদি সেভ হয়, অর্থাৎ পার টনে 27,000, আর 27,000 ইন্টু যদি আপনি 100 ক্যালকুলেশন করেন তাহলে প্রায় 27 লক্ষ টাকা আপনার সেভ হবে। আপনি বিগত বছরের মধ্যে মাছ খাবার দিচ্ছেন এবং উৎপাদন করছেন, এবার বিক্রি করছেন, আপনি যে 27 লাখ টাকা সেভ পেলেন, এই 27 লক্ষ টাকায় আপনার প্রফিট ইনশাআল্লাহ দাঁড়াবে। বিগত বছরগুলোতে যারা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমাদের সঙ্গে ছিল, সেম রেজাল্ট তারা পাচ্ছে এবং তাদেরই জন্য আমরা এবার এইটুকু ব্যবস্থা করছি আমাদের দেশপ্রেম এগ্রো ফার্মের সাথে যারা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আপনাদের দেশপ্রেম এগ্রো ফার্মের খাবারটা যদি ব্যবহার করতে চান তাহলে আপনাদের এই সুযোগটা আছে। বছরের শুরুর দিকেই আমরা এই শর্ট টাইমে এই অফারটা আমরা দিচ্ছি। আপনি এই শর্ট টাইমে অফারটা নিতে পারেন। তার কারণ হলো আপনার পরবর্তীতে আমরা দিতে পারবো না। এখন আমাদের খালি মাছের মৎস্য সেক্টর কিন্তু না, পোলট্রি সেক্টর এবং ডেইরি সেক্টর, প্রত্যেকটা সেক্টরে কিন্তু খাবারের চাহিদা কম, অর্থাৎ ঠান্ডার সময় প্রত্যেকটা সেক্টরে খাবার অনেক কম লাগে। যখন এই খাবারটা বৃদ্ধি পায় বা যখন আমাদের খাবারের চাহিদা বৃদ্ধি হয় তখন আমাদের প্রোডাক্ট রেট বৃদ্ধি পায়। কোম্পানিগুলো বা কাঁচামালগুলো রেট বৃদ্ধি পাওয়ার কারণে দেখা যাচ্ছে আমরা মাছ ছেড়ে দিছি, মাছ পথে আর ফেলায় দিয়া যাওয়া সম্ভব হয় না, তার বাধ্যতামূলক আমাদের বেশি দামে খাবারটা ব্যবহার করতে হয়। আর নর্মালি দেশপ্রেম এগ্রো ফার্মের সঙ্গে আপনি যখন কমিটমেন্টে থাকবেন বা তার কাছ থেকে আপনি যখন একবারে টাকা দিয়ে দিচ্ছেন যে আমার সারা বছরে মনে করেন ধরেন 20 লাখ টাকা খাবার লাগবে, আপনি হয়তো বা 20 লাখ টাকা একসঙ্গে অ্যারেঞ্জমেন্ট বা 50 লাখ টাকা আপনি একসাথে আপনার খাবার লাগবে, কারো হয়তো বা 1 কোটি টাকা। তো আপনি যেভাবে কাজটা করতে পারেন সেটা হলো যে হয়তো বা আপনার হাতে 10 লাখ টাকা, আপনি 10 লাখ টাকা অ্যাডভান্স দিয়ে দিলেন, আপনার হয়তো 2-4 মাসের যে খাবারটা এটা নিয়ে চালাই দিলেন, পরবর্তীতে দেখা গেল যে ওই খাবার পর্যন্ত চালা পর্যন্ত আপনার একটা মাছ মোটামুটি হারভেস্ট করা যাবে, তখন হারভেস্ট করে আবার আপনি এই রেটগুলোতে আপনি খাবারটা নিতে পারেন। তখন হয়তো বা আমাদের পুরাতন যে সকল চাষি আমাদের সঙ্গে এগ্রিমেন্ট করছে তাদের জন্য স্পেশালি আমরা দেশপ্রেম এগ্রো ফার্মের পক্ষ থেকে আমরা স্যাক্রিফাইস রেটের বিষয়টা ইনশাআল্লাহ আমরা স্যাক্রিফাইস করবো। এই সুযোগটা দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্তেই থেকে আমাদের প্রবাসী ভাইরা আছে, বাংলাদেশের দেশের বাইরে আমার অনেক প্রবাসী ভাই টাকা দিয়ে রাখছে অলরেডি ট্রেডিং, অর্থাৎ এটা বলে ট্রেডিং বিজনেস। আপনি ট্রেডিং করে মালটা রেখে দিতে পারেন যে রেজাউল ভাই আমার যখন মাল লাগবে আমি সপ্তাহ 10 দিন আগে বলবো আমার মালটা আপনি কুরিয়ারে হোক বা কোনো গাড়িতে হোক বা ট্রাকে হোক আপনি আমার মালটা পৌঁছে দিবেন আমার অমুক জায়গায়। যেমন আজকে যেটা গেল ময়মনসিংহ কে 18 বাড়ি, ময়মনসিংহ 18 বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, আর এটা হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের একটা আপনার থানা হচ্ছে 18 বাড়ি, ওখানে আমরা গাড়ি পাঠিয়ে দিলাম। উনি প্রায় আপনার 3 থেকে 4 মাস আগে কিন্তু টাকা দিয়ে রাখছিল রেপসিড অয়েল কেকের, আপনারা যেটা ভিডিও দেখতেছেন। আর আমাদের ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপে আপনারা সবসময় যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আর টাকার বিষয়ে কোনো ধরনের মানে আপনাদের টেনশন করার কারণে, কেননা আপনারা অবশ্যই দেশপ্রেম এগ্রো ফার্মের ব্যক্তিগত অ্যাকাউন্ট না, দেশপ্রেম এগ্রো ফার্মের কোম্পানির অ্যাকাউন্টেই আপনারা সবসময় টাকা জমা দিবেন। ওখানে টাকা জমা দিয়ে আপনি আপনার রিসিপ্টটা আপনার সুন্দর করে রাখবেন। শুধুমাত্র আপনি খাবার যেদিন লাগবে সেদিন থেকে 10 দিন আগে আমাদের কনফার্ম করবেন যে রাজাল ভাই আমার খাবার লাগতেছে, আপনি খাবারটা রেডি করেন, ইনশাআল্লাহ আমরা খাবার দিছি। এবং গত বছরে যে সকল খাবার আমাদের লুজ খাবার যারা ব্যবহার করছে, আলহামদুলিল্লাহ চমৎকার ভাবে রেজাল্ট আছে। অনেকেই অনেক কোম্পানিতে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করতে পারে, সেটা লুজ খাবার দিলে পানির মধ্যে মিশায় যাবে, ভিজায় যাবে, গন্ধ হবে, পানির কালার নষ্ট হবে, এটা সম্পূর্ণভাবে ভুল। আল্লাহ তাআলা মাছকে তৈরি করছে পানির মধ্যে, এবং পানির মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে যে ফুলকা দিছে, একদম ন্যানো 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 মাইক্রো সাইজের খাবার তারা ওখান থেকে কালেকশন করতে পারে। কোনো কারণে কোনো খাবার যদি আপনার ভাইসা যায় বা নষ্ট হয়, ধরেন আপনার 1 কেজি খাবার মাছ খেলো না, ওইখানে আপনার খাবারটা পড়ে আছে, ধরেন আপনার 1 কেজি খাবার যদি আপনার ওখানে পড়ে থাকেন, আপনি ধরে রাখেন 2 কেজি খাবার আপনার রিটার্ন পাবেন। এখন কেমন ভাবে আপনি রিটার্ন পাবেন, এটা হলো চমৎকার একটা কি সার্কেল বলা চলে মাছের ক্ষেত্রে। জীবন চক্র যেমন সার্কেল আছে খাবারের ক্ষেত্রে বা মাছের ক্ষেত্রে। আপনি যখন জু প্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন যে আপনি নাম শুনছেন, এইখান থেকে জু এবং ফাইটোপ্লাঙ্কটন দুইটাই তৈরি হবে, এবং যেটা তৈরি হবে সেটাও মাছ খাবে, অবশ্যই সেটা ডাবল আকারে আপনি ফেরত পাবেন, এটা নিয়ে কোনো টেনশন নেই। এবং আমাদের যে খাবারটা হলো সেই খাবারের মাছের কালার এবং গ্রোথ এবং চমৎকার ভাবে আপনি পাবেন। এবং আপনি যে দেখবেন যে কোম্পানি খাবারগুলো খাওয়াইতে খাওয়াইতে কোনো একটা সময় হঠাৎ করে সব মাছ মারা যাচ্ছে, এইটা সুযোগটা অনেকটাই আপনার 50% সুযোগটা কম থাকবে। কেননা আমাদের যেহেতু অর্গানিক খাবারটাই সম্পূর্ণ ফ্রেশ খাবারটাই দিচ্ছি, এই সুযোগটা সহজেই পানি আমাদের কালার নষ্ট হয় না, এটা আমরা বিগত দিনগুলোতে পাইছি। এবং আমাদের মাছের কালার আলহামদুলিল্লাহ। এবং আমাদের সঙ্গে অনেক চাষি কিছুক্ষণ আগে আমাদের আবু জাহের ভাই যশোর থেকে ফোন দিছিল, ওনার যেটা আসছে সেটা হলো উনি ক্যাটফিশ করছে, আর সেটা হলো পাবদা, 20-25টা হয়তো কেজি আসছে। তো ওনার এখানে কোনো পানির কালার নষ্ট হয় নাই এবং খুব ভালোভাবেই উনি চাষ করছে। কেন এই কথাটা বললাম, মিক্স খাবার দিয়ে উনি কিন্তু প্লেট তৈরি করে নাই, মিক্স খাবার দিয়ে তৈরি করছে। এবং মিক্স খাবার দিয়ে আমাদের পাঙ্গাস উৎপাদন করা সম্ভব, পাঙ্গাসটা সকল মাছ উৎপাদন করা সম্ভব। এবং আমরা যদি আর যদি আমরা যেটা কি বলবো যে মাছ চাষে যদি আমরা লস না করতে চাই, তাহলে আমাদের নিজেদের খাবার ছাড়া কোনো বিকল্প নাই। না হয় হয়তো আমরা টাকা ইনভেস্টমেন্ট করবো, মাছ উৎপাদন করবো, বিক্রি করবো, বিক্রি করে কোম্পানিকে টাকা দিব, আর আমরা দাঁড়ায় দাঁড়ায় এরকম আমরা দিন বাই ডে আমরা মাছ চাষ থেকে দূরে চলে যাব।
যদি আলহামদুলিল্লাহ যদি আপনারা গোটা বাংলাদেশে রুট লেভেলে আমার সঙ্গে এবং গত বছরের যারা তো রুট লেভেলে আছে তাদের জন্য স্পেশালি আছেই এই অফারটা, এবং যারা নতুন করে তারা আমাদের কাস্টমার হতে চাচ্ছেন বা আগ্রহ প্রকাশ করতেছেন, আপনাদের চাহিদা অনুযায়ী যতটুকু সম্ভব দেশপ্রেমের এগ্রো ফার্মের সাথে আপনি অ্যাডভান্স রেখে আপনি সারা বছরের খাবারটা নিশ্চিত করতে পারেন। যত টাকাই রেট বৃদ্ধি হোক, আপনি এই রেটে সারা বছরের খাবারটা আপনাকে ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।